নতুন করে আবহাওয়ার আপডেটে আবারও পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একুশ তারিখ একুশে আগস্ট আবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুতেরও কিন্তু সম্ভাবনা থাকছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা থাকছে, কোন কোন অংশে বৃষ্টিপাত হতে পারে আজ কুড়ি আগস্ট, আমরা সমস্ত তথ্য দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আজকে যে আমরা পরিস্থিতি কি কি পাচ্ছি আমরা সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা একুশ তারিখের পরিস্থিতিটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। একুশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে, তবে কিন্তু বৃষ্টি আসছে আবারও লাগাতার টানা পাঁচ থেকে সাত দিন বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। একুশ তারিখ যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, একুশ তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। একুশ তারিখ বৃষ্টিপাত হবে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উলুবেড়িয়া, খড়গপুর, এখানে বালিচক, চন্দ্রকোনা, কোলাঘাট, ও এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, আরামবাগ, এখানে রয়েছে কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, এখানে রয়েছে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে যদি আমরা একটু চলে যাই বাংলাদেশ এবং খুলনা, বরিশাল, এগুলাতেও কিন্তু প্রায় বিক্ষিপ্ত পরিমাণে হালকা মাঝারি বৃষ্টিপাত, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং তার সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দেখুন এই যে পরিস্থিতি, ঢাকার দিকেও প্রায় মাঝারি বৃষ্টিপাত, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, এই জায়গাগুলো বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে। কোন কোন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে? এখানে থাকছে ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকছে, সিলেটের দিকে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লার দিকেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে? পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায়, চাকুলিয়া। তারপরে বৃষ্টিপাত হতে পারে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, এখানে রয়েছে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে বেলদা, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, পানিহাটি, বজবজ, এখানে কিন্তু চাকদা, এখানে কিন্তু রয়েছে কৃষ্ণনগর। তারপর আমরা চলে যাব কাটোয়া। এবারে চলে যাব আমরা একটু মুর্শিদাবাদের দিকে, কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, ঢাকা এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত। একুশ তারিখ বগুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, হালকা হালকা থেকে মাঝারি, তার সাথে বিদ্যুৎ এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা এবং তার সাথে ঝোড়ো বাতাসের কিছুটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এবার একটু আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকটাকে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, উত্তরবঙ্গের দিকে আমরা যদি চলে যাই তাহলে কুচবিহারের দিকে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, শিলিগুড়ি হালকা থেকে মাঝারি, ঠাকুরগাঁও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত হতে পারে গ্যাংটক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, তুরাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক স্থানে বৃষ্টিপাত, কালাই এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি মালদার দিকে দুই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তার সাথে ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। আজকে কুড়ি তারিখ, কুড়ি আগস্ট, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে চলুন সরাসরি দেখিয়ে দেওয়া যাক আজকে কোথায় বৃষ্টিপাত কীরকম থাকছে। বন্ধুরা, আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা একটু দক্ষিণবঙ্গ থেকে দেখাচ্ছি, দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের জেলা। যেমন কুড়ি তারিখ কুড়ি আগস্ট আজ বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত। ধানবাদ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, দুর্গাপুর বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রায় সর্বত্র জায়গাতে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, বাংলাদেশের দিকেও কিন্তু হতে পারে। তার সাথে বর্ধমানে বৃষ্টিপাত হতে পারে আজ কুড়ি তারিখ। কাটোয়া, শান্তিপুর, এখানে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এখানে রয়েছে কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, এখানে বিড়িপাতা, জলেশ্বর। তারপরে বৃষ্টিপাত হতে পারে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, খুলনা, এখানে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া। তারপর রয়েছে মতিরহাট, ফরিদপুর, সন্দ্বীপ, কুমিল্লা, আমবাসা, কাপাসিয়া, লখাই, ঢাকা, একাধিক জায়গায় বৃষ্টি। আজ কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু সিলেট, শিলচর, ত্রিপুরা, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, এখানে কিন্তু মহেশখালী, খেপুপাড়া, পিরোজপুর এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, প্রায় মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি বৃষ্টিপাত থাকছে কালাই, তুরা, এখানে মালদা, বগুড়ার দিকে প্রায় মাঝারি বৃষ্টিপাত আজ হতে পারে, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা, সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে আজ কেমন বৃষ্টি হবে? উত্তরবঙ্গের দিকে এখানে কিন্তু আলিপুরদুয়ার আজ কুড়ি তারিখ কুড়ি আগস্ট বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ঠাকুরগাঁয়ের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, রংপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে গ্যাংটক, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে গোয়ালপাড়া গুয়াহাটি, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে সিলেট শিলচর, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এখানে ময়মনসিংহ, ত্রিপুরা, এই সমস্ত এরিয়ায় কিন্তু আজকে কুড়ি তারিখ কুড়ি আগস্ট বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বন্ধুরা আজ কিন্তু একটা আবহাওয়ার আপডেটে পরিবর্তন হয়ে যাবে এবং পরিবর্তনটা রাত্রেবেলা লক্ষ্য করা যেতে পারে। আজ রাত্রেবেলা উত্তরবঙ্গে কিন্তু আবার নতুন করে দুর্যোগ আসছে, নতুন করে আবারও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, প্রায় মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কুচবিহার বৃষ্টিপাত পেয়ে যেতে পারে, আর এখানে শিলিগুড়ি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, ঠাকুরগাঁও, কুচবিহার, দার্জিলিং এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি গ্যাংটকের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া গুয়াহাটি বৃষ্টিপাত, শিলংয়ের দিকে বৃষ্টিপাত, সিলেটের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহ বৃষ্টিপাত, শিলচরের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, মালদা বিভাগের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত। এখানে কিন্তু বগুড়ার দিকে ভালো পরিমাণে আজ বৃষ্টিপাত রাত্রেবেলা কিন্তু হতে পারে, মাঝারি ভারী করে বৃষ্টিপাত হতে পারে। বগুড়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, সাথে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। দেখুন রাত্রেবেলা বলছি মানে রাত্রেবেলায় বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু দক্ষিণ পূর্ব দিক সাউথ ইস্টার্লি বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে, তার কারণে এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু সংঘটিত হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। রাত্রেবেলা ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই সমস্ত এরিয়াতেও কিন্তু বৃষ্টিপাত, সাথে ঝোড়ো বাতাস এবং বৃষ্টিপাতের সাথে কিন্তু বাজ পড়ার আশঙ্কা থাকছে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্কবার্তাতে থাকবেন, এরকম পরিস্থিতি রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব, আপনাদেরকে দেখাবো। একুশ তারিখ তো দেখিয়ে দিয়েছি, একুশ তারিখ। এবারে বাইশ তারিখের পরিস্থিতিটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। বাইশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি থাকছে বন্ধুরা। বাইশ তারিখ দক্ষিণবঙ্গের দিকে যদি দেখাই তাহলে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকছে।
পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা থাকছে, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ থাকছে বৃষ্টিপাত। পাশাপাশি কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা এই সমস্ত জায়গায় বাইশে আগস্ট বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুরে থাকছে থাকছে এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে এখানে কিন্তু প্রায় বগুড়ার দিকে বৃষ্টিপাত থাকছে, রংপুরের দিকে বৃষ্টি থাকছে, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টি থাকছে, সাথে কিন্তু ঝোড়ো বাতাসের সম্ভাবনা কিন্তু থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি একটু আমরা তেইশ তারিখের দিকটা একটু আপনাদেরকে দেখাই, তেইশ তারিখ কেমন কি পরিস্থিতি থাকবে, তেইশ তারিখ আবহাওয়ার উন্নতি হবে না অবনতি হবে একটু দেখিয়ে দেওয়া যাক। তেইশ তারিখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু পশ্চিমে রাঁচির দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত, অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত, ত্রিপুরা, শিলচর, চট্টগ্রাম একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত। তেইশ তারিখের পর থেকে আবহাওয়ায় কিন্তু অনেকটা আবার বদল আসবে, অনেক জায়গায় বৃষ্টি কমে যাবে, আবার অনেক জায়গায় কিন্তু বৃষ্টি বেড়ে যাবে, এরকম কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। চব্বিশ তারিখ যদি দেখানো যায়, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কন্টাই, দীঘা, মহিষাদল, বাজকুল, এখানে কিন্তু খেজুরি, এই সমস্ত এরিয়ায় মাঝারি বৃষ্টিপাত, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা থাকছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপ এইগুলো চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি জায়গায় রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টির দেখা মিলতে পারে। পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, জলেশ্বর, দীঘা, বাজকুল, খানাকুল, ভগবান, মহিষাদল, এখানে তমলুক, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, এখানে কিন্তু হলদিবাড়ি, এখানে কিন্তু গঙ্গাসাগর, এখানে কিন্তু রয়েছে বারুইপুর, এখানে জয়নগর, মজিলপুর, এখানে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কোলাঘাট, শ্যামনগর, গোসাবা, আর একদম কিন্তু বিভিন্ন স্থানের weather মেঘাচ্ছন্ন, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন, সুন্দরবনের দিকে মেঘাচ্ছন্ন, হাতিয়া আইল্যান্ডের দিকে মেঘাচ্ছন্ন, বিভিন্ন এরিয়ায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। পরবর্তী ক্ষেত্রে যদি দেখানো যায়, আমরা একটু এগারোটা সতেরো পর্যন্ত যে আপডেট পাচ্ছি, এগারোটা সতেরো, এখানে কিন্তু সতেরো পর্যন্ত মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কোথাও কোথাও দু এক পশলা ঝোড়ো বাতাসের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে যদি দেখানো যায় তাহলে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে আকাশ কিন্তু উত্তরবঙ্গের পরিষ্কার থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের আকাশ কখনো কখনো মেঘাচ্ছন্ন, কখনো কখনো আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু চলে যাব দশ দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখাতে।
আগামী আট দিনের ভেতরে যে পরিস্থিতি আসছে, আমরা যে পরিস্থিতিকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক জায়গায় কিন্তু আবহাওয়া বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব আজকে দুপুরের তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কোনো হিটওয়েভের সতর্কবার্তা আসছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে কুড়ি তারিখ, কুড়ি তারিখ কি পরিস্থিতি রয়েছে, কুড়ি তারিখের পরিস্থিতিটা একটু দেখা যাক। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রি সেলসিয়াস, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমাঞ্চলে, কলকাতায় আঠাশ, খুলনায় উনত্রিশ, বরিশালে আঠাশ, খেপুপাড়া আঠাশ, চট্টগ্রাম আঠাশ, মহেশখালী সাতাশ, ঢাকা উনত্রিশ, কুমিল্লা এখানে আঠাশ, মহেশ ময়মনসিংহ তিরিশ, সিলেট তিরিশ, এখানে আমরা শিলচর এখানে কিন্তু তিরিশ, গোয়ালপাড়া গুয়াহাটি উনত্রিশ, তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে রয়েছে শিলিগুড়ি একত্রিশ, আলিপুরদুয়ার তিরিশ, এই সমস্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মালদা একত্রিশ, কালায় আঠাশ, তুরাই সাতাশ, শিলং তেইশ, এই সমস্ত এরিয়ায় হিট ওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। Thank you, ধন্যবাদ।